আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে শোনাবো যে মিথ্যে কথা বললে কি হয় আর কত ধরনের ক্ষতি হয়। তো অনেক সময় দেখা যায় আমাদের যে সমাজে লোকজন আছে, অনেক সময় একে অন্যের সাথে বিবাদ বাঁধানোর জন্য, ঝগড়া ফ্যাসাদ বাঁধানোর জন্য অনেক ধরনের মিথ্যা কথা বলে। এমনকি এর দোষ এর কাছে বলে, ওর দোষ ওর কাছে বলে। অথচ এই মিথ্যা কথার কারণে যে বড় ধরনের যে গুনাহ আছে, সেটা উপরে ওই পারে গেলে বোঝা যাবে যে কত বড় ধরনের যে ভয়াবহ গুনাহ আছে। কিন্তু এরপরে যে ইহকালে যে ঘটনা ঘটে মিথ্যে কথা বলার জন্য, একটা মিথ্যে কথা যখন বলা হয় তখন আরেকজনের কাছে যখন আরেকজনের মিথ্যে কথাটা বলা হয় যে অমুক এই বলেছে, তোমার নামে এই বলেছে, ওই বলেছে, অথচ খালি খালি সে ব্যক্তি যখন তার কাছে শুনতে যায়, একে অপরে আস্তে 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 এই মিথ্যেকে কেন্দ্র করে একে অপরের যে মিথ্যে কথা যে প্রচার করা হলো, এটা কেন্দ্র করে আস্তে আস্তে কিন্তু বিবাদ বাড়তে তালে থাকে। এক পর্যায়ে দেখা যায় এই মিথ্যে কথার কারণে খুন খারাপি হচ্ছে, মনোমালিন্য হচ্ছে, অনেক ঝগড়া ফ্যাসাদ হচ্ছে। এরপর দেখা যায় যে একটা মিথ্যা কথার কারণে যে পরিবারের যে সম্পর্কটা ছিল, একে অপরের যে ভালোবাসা ছিল, সেগুলো ছিন্ন হয়ে যায়, দূরত্বটা বেড়ে যায়। এই জন্য যে মিথ্যা কথা বলবো, যে হ্যাঁ, কিছু সময় মিথ্যে কথা বলা জায়েজ আছে। তো একটা মিথ্যে কথা কখন বলা যাবে সে বিষয়ে আমি পরের ভিডিওতে বলবো। তো একটা মিথ্যে কথার কারণে যে সংসার ধ্বংস হয়ে যাচ্ছে কিংবা ভাই ভাইতে দ্বন্দ্ব বাড়তেছে, এরপরে দেখা যাচ্ছে অনেক সময় অনেক কিছু কেনাকাটার কারণে এক জায়গাতে এক কিছু কিনতে গেলে সেখানে বলতেছে, ভাই তুমি এই জিনিসটা এত দাম নিচ্ছ, ওই জায়গায় তো এই কয় টাকা নিচ্ছে। এটা কিন্তু বানোয়াট ভিত্তিক কথা। সে সময় কিন্তু সে মিথ্যে কথা বলতেছে। এটা যদি বুঝতো যে আহারে, আমি দুনিয়ার কিছু সামান্য অর্থের জন্য এত পরিমাণ মিথ্যে কথা বলতেছি, অথচ এই মিথ্যে কথার কারণে আমি কাল কিয়ামতের দিন আমি জাহান্নামে চলে যাব, আল্লাহ পাক আমাকে জাহান্নামে নিক্ষেপ করবে, তখন আমার কি উপায় হবে? আর আমি যদি মিথ্যে কথা ছেড়ে না দিই তখন আমার কি পরিস্থিতি হবে? কেউ তো আমাকে সহযোগিতা করবে না। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মিথ্যা কথা থেকে বিরত থাকতে বলেছেন। আর আমরা সচরাচর সবসময় দেখা যায় যে মিথ্যে কথা সবসময় বলতে থাকি। এই মিথ্যেকে এক পর্যায়ে মিথ্যে কথা বলতে বলতে দেখা যায় এক পর্যায়ে যে মিথ্যেকে সত্যি বানায় ফেলা দেয়। একটা লোক যদি একটা কথা বলে, একদিন, দুই দিন, তিন দিন এরকম বলতে বলতে একটা মিথ্যে কথা, ওই মিথ্যে কথা এমন সময় আসে যে ওই মিথ্যেটা সত্যি হয়ে যায়। আর কোনো ব্যক্তি যদি মিথ্যাবাদী হতে চায় তাহলে এই অবলম্বনটাই করে যে যাহা শুনবে একের অন্যের কাছ থেকে যাহা শুনবে তাহাই সর্বদা বলতে থাকা, সেটা সত্য হোক কিংবা মিথ্যা হোক, এটা যাচাই না করে সে একে অন্যের কাছে বলতেছে। কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য যাহা শুনবে তাহাই বলিতে থাকা। তো অনেক সময় দেখা যায় অনেক লোক আছে যে একজনের কাছ থেকে একটা কথা শুনেছে, সে শোনার পর আরেকজনের কাছে যা বলতেছে, কিন্তু সে যে শুনেছে সে বলতেছে আরেকজনের কাছে, অথচ বিবেচনা করতেছে না যে আমি ওর কাছ থেকে শুনলাম কথাটা সত্য কিনা। এইসব নিয়ে অনেক সময় দেখা যায় এর কাছে বলে, ওর কাছে বলে, বলতে বলতে এক পর্যায়ে অনেক দ্বন্দ্ব বিভেদ হয়। তাই বলবো যে ভাই, এই মিথ্যা কথার কারণে অনেক সমস্যার সৃষ্টি হয়, মিথ্যা কথাকে ছেড়ে দেব। আর যাহাতে করে এই মিথ্যা কথা আর না বলি সেই চেষ্টাই অবলম্বন করব। যে পর্যায়ে চললে আল্লাহ পাক রাজি খুশি থাকে, এই মিথ্যা কথা ছেড়ে দিলে আল্লাহ পাক অনেক খুশি হয়। আর সর্বদা এই মিথ্যা কথা বলার কারণে আমাদের মুখের জবান নষ্ট হয়ে যায়। এই জন্য যে মা বোনেরা আছে তাদেরকে আমি বলবো বিশেষ করে যে মা বোনরাই বেশিরভাগ অনেক সময় মিথ্যা কথাটা বলে, এই জন্য মা বোনরা মিথ্যা কথা বলা ছেড়ে দেবো। অনেক সময় দেখা যায় যে সংসারে স্বামী স্ত্রী থাকলে স্বামীর কাছে মিথ্যে কথা চুপি আড়ালে যে বলতে থাকে যে তোমার অমুক এই করেছে, তোমার এই অমুক এই করেছে, এই কথা বলেছে, অথচ তাদের মধ্যে দ্বন্দ্ব বাধাই দেওয়ার জন্য এই কথা কিন্তু বলতে থাকে। এই জন্য বলবো যে মা বোনেরা আছি, যে ভাইয়েরা আছি, এই মিথ্যে কথা থেকে আমরা বিরত থাকবো, আর যাহাতে করে মিথ্যে কথা না বলি সেই পথে অবলম্বন করব। আর আল্লাহ পাক যাতে করে খুশি হয়, খুশি থাকেন, সেই কথাগুলোই আমরা বলবো আর মিথ্যা কথাকে ছেড়ে দেব। আর এই মিথ্যা কথা সবচেয়ে বড় কথা হচ্ছে, যখন একটা পরিবার থেকে একটা লোকের থেকে মিথ্যা কথা আসে, তখন কিন্তু ওই মিথ্যা কথা আস্তে আস্তে ওই বাচ্চারা শিখতে থাকে। ওই বাচ্চারা একসময় দেখা যায় বড় হয়েও মিথ্যা কথা বলতেছে। এই জন্য আমরা মুরব্বীরা যারা আছি এই মিথ্যা কথা যদি ছেড়ে দিই, তাহলে আগামী প্রজন্মের যে বাচ্চারা যে ভবিষ্যৎগুলো আছে, এই বাচ্চারা মিথ্যা কথা বলবে না। তো আমাদের কারণ থেকে, এই যে এই মুরব্বীদের কারণ থেকেই কিন্তু, আর এই মুরব্বীদের আচার ব্যবহার থেকে কিন্তু আমাদের বাচ্চারা যে শিখতে থাকে, যে কর্মই হোক না কেন, সেটা ভালো কাজ, মন্দ কাজ কিংবা মিথ্যা কথা, এই যে কোনো কর্ম কিন্তু আমাদের বাচ্চারা আমাদের থেকে শেখে। এই জন্য বলবো মা বোনেরা, যে ভাইয়েরা আছি, এই মিথ্যে কথাকে ছেড়ে দিয়ে আল্লাহর পথে চলবো, যাহাতে আল্লাহ পাক রাজি খুশি থাকেন। এই বিষয়গুলো লক্ষ্য রেখে মিথ্যে কথা একদম চিরতরের জন্য ছেড়ে দেবো ইনশাআল্লাহ।